আমি অনেক ভালো পড়ালেখা করলাম, কিন্তু আমি সমাজ বিচ্ছিন্ন হয়ে গেলাম।
জি।
সমাজের কিসে ভালো মন্দ তাতে আমার কিছুই যায় আসে না, আমার একার আলো সেজে অন্ধকার, তাই না?
হুম, হুম। জি।
সেটা কিন্তু হলো না। না, সমাজে আমার ইতিবাচক একটা ভূমিকা পালন করতে হবে, মানুষকে ভালো কাজে উদ্বুদ্ধ করতে হবে, নিজে ভালো কাজ করব, সেই ভালো কাজের মধ্যে যদিও পড়ালেখা একমাত্র বিষয় নয়, তবে Bangladesh এর ছেলে মেয়েদের জন্য পড়ালেখাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
রাইট। জি। হুম, হুম। জি।
কারণ Bangladesh অত্যন্ত ঘনবসতিপূর্ণ দেশ।
জি।
সারা পৃথিবীর যত দেশ আছে যেগুলো শহর ভিত্তিক নয়, তাদের মধ্যে Bangladesh এর জনঘনত্ব সবচেয়ে বেশি। এবং আমি যে কোনো সুযোগেই এই কথাগুলো বলি যে আমরা বলি ভারত জনবহুল দেশ, ভারতের জনঘনত্ব আমাদের 3 ভাগের 1 ভাগ।
জি। আচ্ছা।
আমাদের জনঘনত্ব হলো 1250 জন প্রতি বর্গ কিলোমিটারে, ভারতের মাত্রই 400 জন।
হুম।
আমরা বলি চীন জনবহুল দেশ, চীনের জনঘনত্ব হলো 150 জন মাত্র, আমাদের 8 ভাগের 1 ভাগ।
জি। হুম, হুম, হুম। জি।
কানাডা বলি, অস্ট্রেলিয়া বলি, তাদের জনঘনত্ব 4-5 জন মাত্র হবে। আমাদের যে জনঘনত্ব, এই জনঘনত্ব যদি মার্কিন যুক্তরাষ্ট্রের হতো, সারা পৃথিবীর মানুষ মার্কিন যুক্তরাষ্ট্রে বাস করত, আরও 60% বেশি।
আচ্ছা।
তাহলে বুঝতে হবে যে আমাদের উদ্বৃত্ত, সম্ভবত একমাত্র উদ্বৃত্ত হলো মানুষ।
জি।
এই মানুষকে যদি জ্ঞান দক্ষতা দিয়ে সমৃদ্ধ করতে পারি, আমরা সবচেয়ে সমৃদ্ধ জাতি।
জি। এটি আমাদের সম্পদ।
মানে বিশ্ব ব্রহ্মাণ্ডে সবচেয়ে দামি মেটার হলো মানুষের মস্তিষ্ক।
জি। জি।
প্রতি বর্গ কিলোমিটার আমাদের 1250টি আছে, অন্য কোনো দেশে এত বেশি নাই।
জি।
সুতরাং আমাদের বিনিয়োগ করতে হবে এই মস্তিষ্কে, অন্য কোনো জায়গায় যদি আমরা নাও পারি।
জি।
কেমন একটা চৈনিক প্রবাদ আছে, সেটা বলে এক বৎসরের জন্য যদি বিনিয়োগ করতে চাও তাহলে শস্য ফলাও,
হুম, হুম, হুম।
10 বছরের জন্য যদি করতে চাও তাহলে বৃক্ষরোপণ করো, শত বৎসরের জন্য যদি করতে চাও শিক্ষায় বিনিয়োগ ঘটাও।
জি।
অত্যন্ত দুর্ভাগ্যজনকভাবে বাংলাদেশে এই শিক্ষায় বিনিয়োগটা হচ্ছে না। আমাদের এটা মনে প্রাণে বিশ্বাস করতে হবে যে এই অত্যন্ত প্রতিযোগিতাপূর্ণ বিশ্বে আমাদের অস্তিত্ব যদি টিকিয়ে রাখতে হয় তাহলে শিক্ষার কোনো বিকল্প নাই।
জি।
প্রতি 2 বছরে একবার সাংহাই জিয়াওটং বিশ্ববিদ্যালয়ের Institute of Higher Education world class university conference করে।
জি। জি।
আমি আমাদের দেশের অনেক উপাচার্য মহোদয়কে উদ্বুদ্ধ করার চেষ্টা করেছি, ওই ফোরামে যাওয়া দরকার, তারা কি বলে সেটা শোনা দরকার। জ্ঞান তাপসেরা বলেন যে উন্নয়নকামী দেশগুলোকে এই প্রতিযোগিতামূলক বিশ্বে বেঁচে থাকতে হলে, টিকে থাকতে হলে ওয়ার্ল্ড ক্লাস ইউনিভার্সিটি তৈরি করতে হবে। World class university.
জি।
আমরা কিন্তু বিশ্বমানের শিক্ষার কথাও বলছি না, ওয়ার্ল্ড ক্লাস বিশ্ববিদ্যালয়, বিশ্বমানের বিশ্ববিদ্যালয় তৈরি করতে হবে।
জি। জি।
আমরা কিন্তু তার ধারে পাশে নাই। প্রতি 40 জন মানুষের একজন বাস করে বাংলাদেশে,
সারা পৃথিবী।
সারা পৃথিবীর। তাহলে 40টা বিশ্ববিদ্যালয়ের একটা আমাদের হওয়া উচিত।
রাইট।
কিংবা আমরা সারা বিশ্বে জনসংখ্যার দিক থেকে অষ্টম বৃহত্তম, তাহলে 8টা বিশ্ববিদ্যালয়ের একটা আমাদের হওয়া উচিত।
জি। রাইট।
সেটা কিন্তু হয়নি, তাই না? সেটা কিন্তু হয়নি।